মালচণ্ডী মায়ের কালকে পূজা হয়ে গেল, যেটাকে ব্রজের হাটি বলা হয়। আপনারা দেখতেছেন মালচণ্ডীকে, সবাই দর্শন করুন। এবং ঘুরতে ঘুরতে এখানে অনেক কিছু দেখার মতো ছিল, আসলে অনেক দোকানপাট আসছিল। তারপরে দেখতেছেন এবং রাতের বেলার পরিশেষে যে দেখতেছেন আবহাওয়াটি আসলে অনেক সুন্দর দেখাচ্ছিল। তো
সকলকে নমস্কার, আমি আছি কৌশত। আপনারা দেখতেছেন যে কালকে ব্রজের হাটি হয়ে গেল, তো ব্লগটি দিতে একটু লেট হয়ে গেছে আমার। তো সেখানে একটু ভিডিও করলাম, ভাবতেছি একটা ব্লগ করে নিই। তো দেখতেছেন মালচণ্ডী মায়ের সেই পূজা হয়ে গেল। সেদিকে আমরা রাস্তা দিয়ে ঢুকতেছিলাম, আসলে অনেক ভিড় ছিল রাস্তায়, কিন্তু দেখতেছেন আমার অনেক গাড়ি ছিল। তো যত যাচ্ছিল বেড়াতে তত আর কি ভিড়ের সংখ্যা কিন্তু বাড়তেছিল আসলে অনেক। তো আমরা ভিতরে অবশেষে ঢুকতেছিলাম, দেখতে দেখি অনেক রাস্তায় কিন্তু জ্যাম ছিল অনেক। তো রাস্তার ভিতরে জ্যাম ছিল। তো তারপর আমরা ঢুকছি আস্তে আস্তে ভিতরে যেতে যেতে আমরা অবশেষে মালচণ্ডী মায়ের সেই স্থানে উপরে উঠে গেলাম। তো উপরে উঠে দেখলাম উপর থেকে দৃশ্যটি যে ভিডিওটি করা হয়েছে সব অনেক আসলে অনেক দোকানপাট আসছিল সেখানে অনেক। তো প্রতি বছরই আসলে এই সময় এই মাসেই হয়, আসলে প্রতি মাসে প্রতি বছরেই এই সময়ই হয়, মেলাটি লেগে থাকে। তো আসলে অনেক লোকজনের সমাগম ছিল সেখানে, যতগুলো অনেকগুলো লোক আসছিল আসলে দেখার মতো অনেকগুলো আসলে। আপনারাও আসলে আসতে পারেন এরপরের বছরে, যারা এখনো দেখেননি অবশ্যই আসবেন। সেখানে মালচণ্ডী মায়ের যে ভিতর দিয়ে মন্দিরে গেছিলাম, এই যে মন্দিরটি আমার পিছনে আসলে ছিল। তো পিছন থেকে আপনি দেখতেছেন যে অনেক ওখানে অনেকজন লোকজন, অনেক ভক্তের সমাগম ছিল, আসলে অনেকজন আসছিল। তো সেখানে যে দেখতেছেন অনেক মায়েরা এবং বাবারা অনেকে আসছিল। প্রতি বছরই হয়, মেলাটি লেগে থাকে, আপনারা দেখতেছেন। আমরা দুজন মিলে গেছিলাম। তো সেখানে মায়ের দর্শন করুন আপনারা সকলে। এই যে মাকে দেখতে পাচ্ছেন, মালচণ্ডী মাকে। তো সেখানে কিন্তু আসলে আমি শুনছি আর কি যে সেখানে মাটি দিয়ে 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 সেই জায়গাটা কিন্তু উঁচু করা হয়েছে। মানে কেউ যদি কিছু মানে, তো মানে মান্তিকা যেটাকে বলা হয় এক ধরনের, তো সেটা অনেকে মাটি মানলেই সেখানে কিন্তু আশাটা পূরণ হয় আসলে। আমি কিন্তু শুনলাম আসলে, আমি জানি না অতটা আর কি, যেটা শুনলাম আর কি। তো মাটি যদি কেউ মানতে চায় আর কি যে, তো তার আশাটা নাকি পূর্ণ হয় আসলে, মনস্কামনা আর কি। তার সাইডে আরও একটি ছিল, সে ঠাকুরের আমার নাম জানা নেই আসলে। তো আপনারা সকলেই দর্শন করুন সেই ভিডিওর মাধ্যমেই। তো পরিশেষে আমরা বের হলাম। তো বের হয়ে একটু ভাবতেছি যে তাহলে একটু ঘুরে আসি, সাইড থেকে দোকানগুলো দেখে আসি। তো বের হয়ে আরো বের হয়ে দেখতেছি যে আরো লোক কিন্তু বাড়তেছে আসলে, যত সময় যাচ্ছে লোকের সংখ্যা কিন্তু তত বাড়তেছে। তো তারপরে আমরা পরিশেষে দেখতে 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 তো সেখানে দেখতেছি অনেক লোকজন, তো ভাবতেছি একটু নিচে যাই। তো আস্তে আস্তে আমরা নিচে বেঁধে নিচে সিঁড়ি ছিল আসলে, সিঁড়ি দিয়ে দেখতেছি সিঁড়ি থেকে আপনার সেই সিঁড়িটি দেখতে পাচ্ছেন আসলে অনেক উপরে, কিন্তু অনেক উঁচু আর কি। তো আসলে অনেক ভালো লাগলো ওখানে গিয়ে, অনেক লোকজন, অনেক ভক্তের সমাগম। তারপর পরিশেষে ভিতরে গেলাম, এই যে আচার দেখতে পাচ্ছেন আপনারা, দেখে আপনার খাওয়ার ইচ্ছা করবে আসলে, খাওয়ার ইচ্ছা করার কথাই। তারপরে সাইডে গেলাম আমরা আর একটু দোকানের সাইডে, তো ভাবতেছি আর একটু ঘুরি আসলে, যেহেতু আসছি লোকজন সমাগম। তো ভিতরে গিয়ে দেখতেছি অনেক লোক ভাই, অনেক লোক ছিল আসলে, মেলায় বলা চলে, অনেক বিশাল বড় আর কি। অনেক দোকান আসছিল ওখানে, অনেকজন, অনেক ভক্তবৃন্দ আসছিল, মাকে অনেকে দর্শন করছিল, যার যে মান্তিকা ছিল সবাই দিছে দেখতেছি। তো এই যে দূর থেকে যে মন্দিরটি দেখানো হয়েছে, দেখুন আপনারা সকলে সেই মন্দিরটি, মালচণ্ডী মায়ের মন্দির, অনেক উঁচু আসলে অনেক জায়গাটা, সাইডে অনেক গাছপালা ছিল আসলে, তো অনেক দোকান আসছিল। তারপরে দেখতেছি একটা সুন্দর একটা অনেক হাঁসের ভিডিও, আসলে হাঁস তৈরি করা আছে এখানে কাচের, তো অনেক দেখে ভালো লাগলো, সেজন্য একটু ভাবলাম যে একটু ভিডিও করি। ভিডিও করে দেখি আমি ভিডিওটা ছাড়ে দেবো আর কি, সেজন্য উঠেছি আর কি, দেখতেছেন। তারপরে পরিশেষে রাতের বেলা ভাবতেছি একটু ভিডিও করি, তো রাতের বেলা দেখলাম অনেক সুন্দর দেখাচ্ছে। তো পরিশেষে এটাই শেষ ভিডিও আসলে, ব্লগটি এই পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন। আমাদের অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।